এতক্ষণ আপনি দেরি করলে আমি মেরে দিতাম তোমাকে। আর
কেন, ও তো খাঁচায় পড়ে আছে, তো অসুবিধা কি?
ও বেরিয়ে যাচ্ছে, ভেঙে ফেলেছে।
বস্তায় ঢুকিয়ে বেঁধে দেবেন।
আরে বাবা, অত হয়ে থাকলে
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই দড়িটা খুলুন, দড়িটা খুলুন। আমাকে বন দপ্তরকে ফোন করেছিলেন?
কে
কে ফোনটা করেছিলেন? কি নাম আপনার? সুদা মাহিত। এটা আমাদের দাসপুর তো? হ্যাঁ, সাগরপুর। সাপটি কার পাঙ্গা পড়েছে? আপনি মাছ ধরেছেন তাহলে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সোমনাথ ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু ভিডিও করে দাও।
এই
এই মামা, একটু ভিডিও করে দাও। আট দিকে, হ্যাঁ, আট দিকে।
হ্যাঁ,
আজকে আমি এলাম।
না না, আমি এত কাছে যাবো না।
দাসপুর থানা, আমার দিকে, আমার দিকে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করিয়ে ও সিরাম টালে তৈরি হয় ভিএস, যেটা অ্যান্টিভেনম। সাপে আপনাদেরকে কামড়ালে এটা হসপিটালে দেয়। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে। মাছও তো অনেক আছে দেখছি।
কই মাছ?
আমি এই মাছ
কই মাছ আছে? মুখটা খুলো।
অনেক কই মাছ আছে। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
মুখ খুলে দেবো।
হ্যাঁ,
এটা এটা খুলবো? দাঁড়াও না, সরে
কালকে পাঁচটা রেস্কিউ হয়েছে, আরো যেগুলো সেই মাঠে মিনি ভিনি যায়নি।
কোথায় কোথায় করেছেন?
একটা হয়েছে আপনার ঘাটাল কাটানে হয়েছে, সকালবেলা হরি মন্দিরে পুজো দিতে যে সব কালচিতি কালাচ সাইলেন্ট কিলার, হ্যাঁ, ওই ধুতি কাপড় টাঙানো ছিল মন্দিরের উপরে, দেখছে চুপচাপ বসে আছে। ওটা ছিল আপনার আট নম্বর ওয়ার্ড সিংহ সিংহপুর। তারপরে হয়েছে আপনার কামালপুর, তারপরে হয়েছে আপনার ঘাটালে।
বর্ষা শুরু হতে না পরপর পরপর চলে যাচ্ছে।
এটা দিয়ে বেরাবে নাকি সব?
ওইটা দিয়ে ওইটা দিয়ে
না না, ওই
পদ্ম খড়ি যাচ্ছে। কালকেও পদ্ম খড়ি হয়েছে, আবার কামাল তোমার কোটালপুরে একটা হয়েছে এরকম।
আমাদের বাপ ঠিকই বলেছে। হ্যাঁ, হ্যাঁ, আমিও তো সেটা মানছি।
আমি বললাম গেড়ি ভাঙা নয়,
গেড়ি ভাঙারই যায়,
গেড়ি ভাঙারই জাত, কিন্তু এটা একটু এগুলো সাইজটা বড় হয়।
পদ্মখড়ি
মুখটা একটু ফাঁকা করে দিবে তো, খুললে। ওই তো
ওই অনেক কাঠি ভেঙে দিয়েছে।
আবার কাটকে যাচ্ছ কেন? সব ভয় পাই
না, পদ্মখড়ি।
তাহলে এই ভিডিওটা বানাও কাছ থেকে।
তোমার সাইকেলটাকে সাইডে রেখে দাও, কেউ যে হুড়মুড় করে যাবে তখন সাইকেল নিয়ে পড়ে যাবে।
কোন দিকে ছুটবে এখন ঠিক আছে?
লজ্জা নেই।
হ্যাঁ, লকডাউন মেরে গেছে।
লকডাউন
হুম, এখন গোজাচ্ছে এখন লকডাউন মেরে গেছে।
সাইড রাস্তা দিকটা একটু সাইড দিয়ে দাও, নাহলে যে আর অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এখন দেখ, এখন আর মুখটা সেই দিকেই রেখে দিই, এখন আর মুখটা এইদিকে আনেন।
জল কেচাও আছে।
বেরাও না, বেরাও না।
হ্যাঁ, যে যা বেরাও যেদিকে দাঁড়া না, আগে
আরো ফাঁকা করতে হবে।
আরে করছে
আর নাহলে সেই সেই ভাঙাটা দিয়ে বার করে, এই ভাঙাটা, ভাঙাটার মুখটা দিয়ে বেরিয়ে যাবে।
লোক দেখে আরো ই হয়ে গেছে।
আলাদা খোঁচা দিয়ে একজন কেউ তাড়া কর না।
আরে সে তো করছে তো, না তুই যে কর না।
তার নিয়ম সে তার নিয়ম মাফিক সেটা করবে।
হ্যাঁ, সে তো নিয়ম মাফিক
তোমাকে জায়গা এসো না।
জলে ছেড়ে দিবে, মাছ মাছগুলো পরে আবার খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোবাচা ফোবাচা ছেড়ে দেবে।
হ্যাঁ,
গুঁড়া চুন কিনে নেবেন ডাস্ট দু কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। তার সঙ্গে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, আঠারো কুড়ি লিটার জল। বাড়ির মেজোতে বাড়ির আউটসাইডে দেন কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া বর্ষার সময়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন ছটা আটটা দশটা করে, কাল যদি বিছানে উঠে যাচ্ছে।
আরে আরেকবার বলুন স্যার।
দু কিলো ডাস্ট চুন, পাঁচশো ব্লিচিং কিনে নেবেন। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। গুঁড়া চুন কিনে নেন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, আঠারো কুড়ি লিটার জল দিয়ে জলে গুলে হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে, আর চুনটা যেন টাটকা হয়, জলে ফুটবে। আর সলা পোকামাকড় বিচের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপ সব সময় জিভ বাড়ায়, আর মুখে লেগে গেলেই বলবো বাবা আমি ঘরে যাচ্ছি, মা আমি দাঁড়াবো না।
মানে কার্বলিকের বদলে ওটা ব্যবহার করা।
আর বিছানে বিছানে লাফথলিন দেন কেন? কদিন কয়েকটাই রাত্রেবেলা সব বিছান থেকেই উদ্ধার করলাম কালাচ। সাইলেন্ট কিলারটা মশা কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কিলার কামড়ালে বোঝা যায়। যারা বেরে না, মাছগুলো বেরোচ্ছে ওখানে লোক দেখে গেট খুলে রেখেছে। হ্যাঁ বাদি এদিকে যান, এদিকে।
যার কই মাছ তার কাছেই যাচ্ছে।
না আপনাকে ইয়ে কাছাকাছি যাচ্ছে।
ওটা উল্টে দিতে হবে, ওই দিকটা করলে উপর দিকে।
বেরোয়, কিন্তু বেরোচ্ছে না, ও ভয় ভয় পেয়েছে।
গায়ে গন্ধ পেয়ে
বের করার চেষ্টা করছে।
হ্যালো, জম চলে এসছে। হ্যাঁ, জম
ওকে আলাদা করে ছেড়ে রেখে দাও, ও ফাঁকা করে ও আপনা আপনি বেরিয়ে যাবে।
হ্যালো,
নিচের দিকে যান।
পঞ্চাশ বার লাগছে পকেটের দোকান।
বেরিয়ে যা, বেরিয়ে যা। হ্যাঁ হ্যাঁ,
সব বেরোবে।
সব মাথা গলাতে বলে ঢুকে যাবে।
ওর অবস্থা খারাপ করে দিচ্ছে।
এই এই ভাই, ফোনটা ফোনটা জায়গায়
বাবু এধার টাকা, এধার টাকা।
সেদিকে যা, ডাকছে, সেদিকে যা।
সব মানুষগুলোকে ঘুরে দিন। সব মানুষ এধারে এধারে আসবে, এধারে আসবে।
ওই ধারে চলে যা, ওই ধারে চলে যা।
পেছনকে
ওই ধারে যাও, যাও, যাও।
না
এ বাবু, এধারে কামড়াবে না, জানা।
ডিবাটা সাদা আছে, সাদা রাখতে হবে।
এ দে।
হ্যাঁ, ডিবাটা সাদা করতে হবে।
ধরা আছে কেচারে,
তুমি যাও।
তার কেচারে ধরা আছে।
তুমি যাও না।
এবং ক্যামেরা
হুম,
ক্যামেরা খালি ধরে রাখবি তো।
লাঠিটা ফেলুন, লাঠিটা ফেলুন।
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সাগরপুর। সব মানুষগুলোকে তুলবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমাকে বহু লোক প্রশ্ন করে, জাহাঙ্গীরবাবু সাপে কামড়ালে মানুষ মারা যায়, সাপকে বাঁচাচ্ছেন কেন? সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, দামি দামি ওষুধ তৈরি হয়। বুঝতে পেরেছেন? সাপ না থাকলে মানুষ থাকবে না। আর আমরা দেখলে আগে লাঠি বের করি। সাপটি খুবই বিষধর সাপ, এটাকে পদ্মখরিচ বলা হয়। এ সাপের নিরোটক্সিন বিষ থাকে। যত আমাদের ভারতে সাপ আছে, পশ্চিমবঙ্গে সোনার বাংলাতে সবচেয়ে কম বিষে মারা যায় কালচিতি, যেটা আমরা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালাচ, জঙ্গল মহলে বলে ডোগনা চিতি। ওর এক সরষে পরিমাণ বিষে মানুষ মারা যায়, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। হ্যাঁ, চন্দ্রবড়া হচ্ছে চল্লিশ এম এল, চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, যে বলবেন যে এটা সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাডটা চেক করে অ্যান্টিবায়োটিক দেবে।
মুখের দিকে দেখাও না তার।
এটা সাগরপুর, পশ্চিম মেদিনীপুরে মাই বাবু মাই ধরা উনি বা পাঁজে এই বিষধর সাপটি পড়ে যায়।
যে একেবারে
দেখা ভয় লাগবে না, এই সামনে দাঁড়ানো আছে তো খেলা
না না, একবার ছুটে গেলে আমিও ছুটে যাবো।
ছুটবে না। হ্যাঁ, ওরা সাপ ধরে ধরে বুড়া হয়ে গেল, ছুটে পালিয়ে যাবে।
হ্যাঁ, টিপা হয়ে আছে যে, টিপা হয়ে আছে, টিপা হয়ে আছে নি, সে যাবে কোথা থেকে?
যন্ত্রটা দেখেছো কিভাবে ধরেছে?
আছে।
আগে একটা ভালো অন্য জিনিস দেখাবো আপনাদেরকে,
ব্যাগও আছে, ধরে নিতে।
কিন্তু একটা জিনিস করতে হবে আপনাদেরকে। আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, subscribe করে অল করতে হবে, ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে। Snake Saver Jahangir ইউটিউবে সব পেয়ে যাবে, নাম্বার সব। আপনাকে এমন একটা জিনিস দেখাবো ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান। রাত বারোটার সময় ধরেছি। ওদের প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবড়ার কালাই, ওর নাম হচ্ছে শঙ্খিনী, ব্যান্ডেড ক্যারেট শাখা মোটা, বড় বড় বিষধর সাপকে খাবে। রবট দেখতেও যেমন সুন্দর, বিষটাও সেরকম সুন্দর, পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান।
আছে। এই এই এইটা এই হ্যাঁ।
আপনারা দুর্গা পুজোর সময় মনে হয় দেখিয়ে
তারা অন্যান্য সাপকেও খেয়ে দিবে। এই সাপরা এত খতরনাক। আচ্ছা, রোড থেকে তো একটু সরে গেলেই হয়।
একটা ছবি তুলে দেন আমাকে, দুটো সিঙ্গাই ছবি তুলে দেন, দুটো সিঙ্গাই ছবি তুলে দেন। এধারটা এধারটা বাড়িটা সবাই যেন উঠে, এটা এদিকে আসো,
ছবিটা ছবিটা বসালি যাও।
এই বাড়িটা সবাই যেন উঠে গেলেন, বাড়িটা সবাই যেন উঠে। এত লোক, হ্যাঁ চুপ করে।
ভয় আতুরা ও ফোন নিয়ে কথা।
লোককে দিয়ে দিল ফোন, আবার এখন ফোন নিতে ইয়ে করা।
একটু জল দিবেন তো, একটা একটু জল দেন, বাড়ির সামনে কারা একটা জল দেন। ওইটা দিয়ে চলে, ওইটা দিয়ে চলে, ওইটা দিয়ে চলে। একটু বেশি জানা ঝুম করে তুলো।
আর ফোনা দেখাও।
ফোনা গায়ে হাত বললে তবে ফোন দেখাবে। যা
এটা আমাদের পিনটা দা।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
আপনি ছবি তুলছেন না কাগজ দেখাচ্ছেন?
ইউটিউবে চলে যাবে।
এটা কলকাতা পাঠাচ্ছে, এখন পরে পাঠাবেন উপরে। ছবিটা তুলে দেবেন ভালো করে, ঠিক আছে? বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটানব্বই নাম্বারে একটু পাঠিয়ে দেন স্যার। আপনি ভিডিও বাকি পাঠাবো।
অনেক করেছে, এবার ঘর চলে
একটু জল নিয়ে এসে নেবো।
তোর কাজকে আসবে ইয়ে পাগলা আছে।
জল কি জল কি আর সাগরপুরে পাওয়া যাবে না নাকি? গড়বেতা সাইডে যা জল হয়েছে, আবার ডিবিসি ছেড়ে দিয়েছে, আসতে বলছে না, রাতি ঢুকে গেছে। আর এই যে রানীচক ফানিচক সব খোলা আছে।
আর কই মাছের দম বার করে দিয়েছে।
এতদিন ঘুমাচ্ছিল গ্রীষ্মকালে, এবারে দেখুন না কেমন খেলাটা লাগে।
খাবো যাবে।
আমরা একবার করেছি তো চাল।
ওকে একটু জল খাও।
যাওনি কেন? না জন্য হ্যাঁ
রোডটা ধরুন একদম।
চাপাটা দাও, চাপাটা দাও।
রোডটা টিপুন, রোডটা টিপুন। না না, সাপটাকে আমাকে রডটাই করে, রডটাই করে। এই উল্টো দিকে ঘুরিয়ে, উল্টো দিকে ঘুরিয়ে, রডটা উল্টো দিকে ঘুরিয়ে, রডটা ঢোকাবেন না, রডটা ঢোকাবেন না। আমি যা ভাঁজে ভাঁজে টিপুন, রডটা ঘুরিয়ে।
সে তো ধরে আছে।
একটু দূর থেকে ভিডিওটা করুন, সব মানুষগুলো ঘুরিয়ে দিন।
আরে নিচের দিকে দেখ
ওই ওইভাবে নয়, এই উপর দিকে, মুখটা উপর দিকে।
খোঁচা হয়ে যাচ্ছে।
হাতে ধরে ঢুকিয়ে দিল। হাতে ধরে
ধরে ঢুকে দেন হাতে, কিচ্ছু হবে না, মাথা ধরা আছে, তোমার ভয়ের কিচ্ছু কিচ্ছু নাই ভয়। আর মাথা ধরে
দাদা মুখটা চিপে রাখ, মুখটা চিপে রাখ।
ওই তুই হাতে করে হাতে ঢুকাচ্ছ কেন?
হাত ঢুকাইনি রে, হাত চিপে আছে, চিপে আছে, এ হাত ঢুকে
তুমি এক কাজ করো, ওইটাতে চলে যাও না, ওই ওইটা ব্যাক করে যাও না, সেই সাইকেলটা ব্যাক করলে তো হয়ে যাবে।
চানে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আট করবেন, আট করবেন।
আচ্ছা, এই দিকটা সরে দাঁড়াতে রাস্তাটা ছেড়ে দাও নাহলে।
এখন কিছু করা যাবে না, যাবে সাইড দিয়ে যাবে।
মুড়ে মুড়ে এবারে সাত করে দাও না, হাত যখন
ওই সাইকেলটা কার রে? ওই সাইকেলটা কার?
বেরিয়ে যাবে, আর ঢুকছেই না।
ওই সাইকেল সরাতে একটু।
এইটা কার সাইকেল?
সব দিকটা ঘুরিয়ে তুলুন, ফোনটা ঘুরিয়ে তুলুন সব।
এ Jahangir বাবু এসছেন?
একটু এগিয়ে আসেন।
সাইকেলটা ধরে রাখো।
তারা কিছুতেই ঢুকছে না।
এই জায়গাটা ছোট হয়ে গেছে।
না না, বস্তা
কই মাছগুলো কম
ফাটিয়ে বার করে দিবে।
ওই মাঠে আর আমাকে দম বার করে দিচ্ছে।
ওই জন্য জ্বালায়, ওই জন্য পুরা
এটা বন্ধ করে দাও না।
জোর বাবু, বস্তা বেরিয়ে যাবে বলছি, ফুটো করে গাড়ি নিয়ে তিনবার বেরিয়ে গেছে, তিনটে বস্তাকেও ফুটো করে বেরিয়ে গেছে। ঢুক না, ভদ্রভাবে ঢুকে যা, ভালো কথা বলছি। হ্যাঁ, গোটা ঘর তছনছ করে দিস.
আর একটা আর একটা লাঠি কিছু একটা লাও, লাঠি নিলে মুরার একটা লাঠি লেলা আর লাঠি
আমি তো ঘরে ঢুকেছি।
না না, সেদিকটা ধরেছে আর এই ধারটা একজন ঠেলে ঠেলে ঢোকা।
লাঠিটা দিয়ে ঢুকে দাও না, লাঠিটা দিয়ে ঢুকে দাও।
দেখেছিস দেখেছিস
যাবে নি বলে আমি যাবো নিয়ে নিয়ে
সঙ্গে সঙ্গে দিবি।
আছে যেতে পারবে।
থাম থাম থাম, বেরিয়ে যাচ্ছে।
ওকে, চট করে ঢাকাটা দিবে ধরো। দাঁড়া দাঁড়া, আমি রোডটা বার করবো। ওকে, দাঁড়া দাঁড়া, এ হাত লাগাবেন, এ হাতটা সরাবে, সব কথা।
দুটো আছে, ওইটা দুটো আছে।
চারদিকটা ঘোরা, চারদিকটা ঘুরিয়ে ফেল।
হ্যাঁ
আমার হাতটা ধুয়ে
Thank you.
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে বাড়ি মেঝেতে দিবেন, বাড়ির চার ধারে দেন, কুড়ি পঁচিশ দিন ছাড়া প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝাগুনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে।
আপনার নাম্বারটা একবার জোরে বলুন।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। YouTube channel Snake Saver Jahangir.
পায়ের সামনে। Thank you.
এলা এলা কোন হ্যাঁ বন্ধ।
কি নাম আপনার? আপনার কি নাম?